আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ক্যাডেট কলেজ অ্যাডমিশন ক্যান্ডিডেট বৃন্দ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি iCAN একাডেমির পক্ষ থেকে স্পেশাল বাংলা ক্লাসে। আজকের ক্লাসটি কেন স্পেশাল সেটা হচ্ছে আজকের টপিকটা। আজকে আমরা যে টপিকটা নিয়ে পড়বো সেটা হচ্ছে বিরাম চিহ্ন। বিরাম চিহ্নটা স্পেশাল কেন? কারণ হচ্ছে এইটা আমরা যখন পড়তে যাই তখন আমাদের কাছে খুবই সহজ মনে হয় বা অনেক সহজ একটি টপিক, কিন্তু যখন আমরা পড়ি না তখন আমাদের কাছে খুবই মানে আনইউজুয়াল বা হচ্ছে একটু কঠিন মনে হতে পারে। কিন্তু আমরা আজকের ক্লাসে দেখব যে বিরাম চিহ্ন আসলে কতটা সহজ, কতটা আমাদের জন্য প্রয়োজনীয়। বিরাম চিহ্ন প্রয়োজন কেন সেটা আগে আমাদেরকে জানতে হবে। বিরাম চিহ্নের প্রয়োজনীয়তা এই কারণে, যখন আমরা কথা বলি, যখন আমরা কথা কন্টিনিউ করি, যখন আমরা কারোর সাথে ডিসকাশনে যাই, তখন আমাদের কথার মধ্যে অনেক জায়গায় থামতে হয়, অনেক জায়গায় সময় নিতে হয়, অনেক জায়গায় ব্রেক নিতে হয়। তো এই ব্রেকগুলো আমাদের আসলে কতটা প্রয়োজনীয় সেটা আসলে আমরা বুঝতে পারি না অনেক ক্ষেত্রে, বা অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি। সেটা যদি আমি একটা এক্সাম্পল দিই, যেমন আমরা যদি বলি যে একটা বিল্ডিং, বিল্ডিং এর নিচে হচ্ছে পার্কিং করা নিষেধ। তো সেটা আসলে বিল্ডিং কর্তৃপক্ষ কিভাবে জানাতে পারে? তারা বলতে পারে এইভাবে যে এইখানে পার্কিং করবেন না, করলে একশো টাকা জরিমানা। তাহলে এখানে কমাটা আসলে কোন জায়গায় পড়বে? পার্কিং করবেন না, না এর পরে পড়বে। সেই কমাটা যদি আসলে ভুলক্রমে আমরা লেখার সময় না এর জায়গায় না দিয়ে এখানে পার্কিং করবেন ওই জায়গাটা দিই, তাহলে মিনিংটা হয় এরকম যে এখানে পার্কিং করবেন না করলে একশো টাকা জরিমানা। তার মানে কি দাঁড়ালো? তার মানে আসলে যেই মোটিভটা বা যে উদ্দেশ্যটা বোঝানোর, ওই যারা হচ্ছে এখানে পার্কিং করতে নিষেধ করছে সেটা আসলে ফলপ্রসূ হলো না। তার মানে আমরা বুঝতে পারলাম বিরাম চিহ্নের প্রয়োজনীয়তা আমাদের জীবনে, আমাদের লাইফে অনেক বেশি, এবং এটা আমাদের পরীক্ষার জন্য এটার প্রয়োজনীয়তা অনেক বেশি। তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ এবং প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তোমরা আসলে গাইডলাইনের অভাব বোধ করছো, তোমাদের জন্য iCAN একাডেমি চালু করেছে special model test, special model টেস্টের কেয়ার এবং ইন্টেন্সিভ কেয়ার, যেখানে আসলে যারা ক্যাডেট কলেজ অ্যাডমিশনের জন্য এই পর্যন্ত অলরেডি যারা প্রিপারেশন নিচ্ছে বা প্রিপারেশনের মাঝামাঝি সময়ে আছে, তারা আলাদা করে কেয়ার পাবে এবং তারা আলাদা করে গাইডলাইন পাবে। এখানে আমরা প্রতিটা সাবজেক্টের জন্য বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ম্যাথের জন্য এখানে খুবই অভিজ্ঞ টিচাররা রয়েছে যারা ইন্টেন্সিভ কেয়ারে একদম প্র্যাকটিক্যালি প্রতিটা জিনিস খুব ভালো মতো বুঝিয়ে দেয়। আমরা বাংলার কথা যদি আমি বলি, বাংলাতে আসলে আমরা গ্রামারের বা ব্যাকরণের যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা ক্লাসে আলোচনা করি, ক্লাসে আমরা সেগুলোকে ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল বিষয়গুলো দেখিয়ে দিই। এর পাশাপাশি আমরা প্রতি সপ্তাহে পরীক্ষার মাধ্যমে এই জিনিসগুলো আরও ঝালিয়ে নেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, সবার পরীক্ষা ভালো হোক, সবার প্রিপারেশন ভালো হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।